হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমাদের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো পরপর দেওয়ার চেষ্টা করছি। যারা নিয়মিত আমার ক্লাস দেখছো তারা তো বুঝতেই পারছো যে আমি তোমাদের এখন যে সাজাহান নাটকটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করছি। সাজাহান নাটকের 5টি তোমাদের অঙ্ক রয়েছে, তার মধ্যে 31টি দৃশ্য রয়েছে। তো প্রথম অঙ্কে টোটাল 7টা দৃশ্য রয়েছে। আমি তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ইতিমধ্যেই তোমাদের ভিডিওগুলো দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখো। এবং আজকে দিচ্ছি হচ্ছে তোমাদের ষষ্ঠ দৃশ্য। ষষ্ঠ দৃশ্যের মধ্যে যে ঘটনাটি রয়েছে সেটি শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। এখনো পর্যন্ত যারা অ্যাডমিশন হওনি তারা খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও। আর ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলি যে ক্লাস রয়েছে অনলাইন ক্লাস, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের কোচিং এ শুধু মেজর বেঙ্গলি নয়, প্রত্যেকটা মেজর মাইনর সাবজেক্টের ক্লাস শুরু হয়েছে এবং নির্দিষ্ট লিঙ্কে তোমাদের কিন্তু কি দেওয়া হচ্ছে, নোটস গুলো দেওয়া হচ্ছে। আর যারা এখনো অ্যাডমিশন নাওনি তাদেরকে বলছি বেশি দেরি করো না, খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নাও। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের অ্যাডমিশনটি নিয়ে নিতে পারো এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেগুলো কিন্তু তোমরা করতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই ষষ্ঠ দৃশ্যের মধ্যে যে পরিস্থিতি বা যে জায়গায় ঘটনাটা ঘটছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এলাহাবাদে যে সোলেমানের শিবির রয়েছে সেই জায়গায় কিন্তু আজকের এই দৃশ্যটি খুব সুন্দরভাবে কিন্তু রূপায়িত হয়েছে। আর এখানে আমরা যে চরিত্রগুলো পাবো সেই চরিত্রগুলো দেখো আমি দিয়েছি জয়সিংহ চরিত্র, দিলির খাঁ, সোলেমান, ঔরঙ্গজেব ও মোরাদ এবং সম্রাট শাহজাহান। এই কটা চরিত্রই আমরা পেয়ে থাকি এই দৃশ্যে। এই দৃশ্যের ঘটনাটি একটু দীর্ঘায়িত হবে। এর আগে দুটো দুটো ছিল, যেরকম ধরে রাখো যে পঞ্চম এবং চতুর্থ পঞ্চম একটু ছোট ছোট ছিল, এখানে একটুখানি দীর্ঘ হবে। তো সেটাকে সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো প্রথমে দেখছি আমরা যে জয়সিংহ এবং যে দিলির খাঁ, এরা দুইজন কিন্তু দেখতে পাচ্ছি সোলেমানের শিবিরে। এরা দুজন মিলে কি করছে, গল্প করছে। কি নিয়ে গল্প করছে, যে ঔরঙ্গজেব কি হয়েছে, ঔরঙ্গজেব জয়ী হয়েছে এবং আমাদের যে দারা রয়েছে অর্থাৎ শাহজাহানের যে পুত্র দারা, সে কিন্তু পরাজয় হয়েছে তার, এবং সে পরাজিত হয়ে সেখান থেকে পালিয়ে গেছে। সেখানে তার সঙ্গে দেখা যায় যে যখন সে তুমুল যুদ্ধ হয়েছে সেখান থেকে পালানোর সময় দেখি যে 100 রক্ষী ও 30 লক্ষ মুদ্রা কিন্তু তার সঙ্গে ছিল এবং ব্যস্ততার কারণে আগে থেকে প্রস্তুতি না থাকায় সে কিন্তু সেখান থেকে বেশি কিছু মুদ্রা নিয়ে যেতে পারেনি। এই কথাটা যখন আমরা শাহজাহানের কাছে যেতে দেখি, শাহজাহান কিন্তু শোনার সাথে সাথেই তার 57টি ঘোড়া করে কিন্তু স্বর্ণ মুদ্রা পাঠিয়ে দেন তার ছেলে দারার জন্য, এবং দারা সেটি নিয়ে কিন্তু সেখান থেকে পালিয়ে যান। এরপর দুজনের মধ্যে যেরকম জয়সিংহ এবং দিলির খাঁর মধ্যে যখন দারাকে নিয়ে এরকম কথা হচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে সেখানে কিন্তু সোলেমানের প্রবেশ হচ্ছে এবং সোলেমান প্রবেশ করে তাদের সামনে একটি পত্র প্রদান করছে, যেই পত্রতে লেখা আছে যে তার পিতা অর্থাৎ দারার যে পরাজয় হয়েছে সেই কারণে তাকে সৈন্য দেবে হচ্ছে আমাদের আমাদের হচ্ছে যে সম্রাট রয়েছে শাহজাহান, সে তাকে সৈন্য দেবে এবং তার সঙ্গে কিন্তু জয়সিংহ এবং দিলির খাঁকেও সাহায্য করতে বলা হয়েছে। এই পত্র কিন্তু সোলেমান যখন জানতে পারলো তার পিতা পরাজিত হয়েছে, সে নিজে গিয়ে এই পত্র কিন্তু দিলির খাঁ এবং জয়সিংহকে দেখায়। এবং আমরা দেখতে পারি তার কিছুটা পূর্বে যে ঔরঙ্গজেব যখন সম্রাট হয়ে যায়, ঔরঙ্গজেব সম্রাট হয়ে সে কিন্তু ছলে কৌশলে কিন্তু যেভাবেই হোক মানে রণকৌশলের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের কার্যকৌশলতার মধ্য দিয়ে কিন্তু সে সিংহাসনটা পেয়েছে এবং বৈধ অবৈধ কাজের মধ্য দিয়েও কিন্তু সেই সিংহাসন লাভ করেছে। লাভ করার পর আমরা দেখতে পারি যে ঔরঙ্গজেব এবং মুরাদ দুজন মিলে এরা কি বলেছে, এরা বলেছে যদি দিলির খাঁ এবং জয়সিংহ যদি সোলেমানকে পরিত্যাগ করে তবে কিন্তু তাদেরকে সে পুরস্কৃত করবে। এবং এই কথা শোনার পর জয়সিংহ দিলির খাঁকে জানায় যে এবার তুমি দেখো আমি কি করি। তখন দিলির খাঁ বলে যে কি করা যায় বলো, দুজনকেই তো একই পত্র পাঠিয়েছে। কে পাঠিয়েছে? আমাদের ঔরঙ্গজেব সম্রাট হওয়ার পর। ঠিক তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে সোলেমান যখন সম্রাট প্রেরিত সেই পত্র নিয়ে আমাদের দিলির খাঁ এবং জয়সিংহকে দেখাচ্ছে, সাহায্যের জন্য কাকুতি মিনতি করছে, তখন জয়সিংহ এবং দিলির খাঁ তাকে সাহায্য করতে রাজি নয়। যেখানে সম্রাট স্বয়ং বলছে যে আমি তোমাদের সৈন্য দিচ্ছি, তোমরা শুধু কি করবে, এই যুদ্ধে যাবে। কিন্তু কোনো মতেই কিন্তু জয়সিংহ দিলির খাঁ সেখানে রাজি হচ্ছে না। এবং পরবর্তীতে সোলেমান স্বয়ং উপস্থিত হচ্ছে, নিজে তৈরি হচ্ছে, নিজের পিতাকে সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে যায়। এবং কিছুদিন পর আবার দেখা যায় যে আমাদের সোলেমান কিন্তু জয়সিংহ এবং দিলির খাঁর কাছে আবার আসে, আবার এসে কাকুতি মিনতি করে হাত জোর করে তার সে বলে যে সে তার সাহায্য চায়। সেই সাহায্যে জয়সিংহ কিন্তু দেখা যায় যে একেবারেই তাকে সাহায্য করতে রাজি নয়, কারণ সে সৈন্য নিয়ে এখন ঔরঙ্গজেবের কাছে রওনা দেবে। এবং দিলির খাঁ দেখা যায় সে কিন্তু আমাদের সোলেমানের সঙ্গে যুক্ত হয়ে সোলেমানের সাথে তার পিতাকে অর্থাৎ দারাকে সাহায্য করার জন্য সৈন্য নিয়ে বেরিয়ে যাচ্ছে। এভাবে দুইজন কিন্তু দুদিকে চলে গেল। দারার কাছে গেল হচ্ছে তার পুত্র অর্থাৎ সোলেমান এবং সোলেমানের সাথে দিলির খাঁ, আর জয়সিংহ কিন্তু চলে গেল ঔরঙ্গজেবের পত্র পেয়ে ঔরঙ্গজেবের কাছে তার সৈন্য নিয়ে। এই জায়গায় কিন্তু শেষ হচ্ছে আমাদের শাহজাহান নাটকের ষষ্ঠ দৃশ্য। আশা করি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবং প্রত্যেককেই বলবো যে আমি সংক্ষিপ্ত সার যেগুলো আমি আলোচনা করছি সেগুলো বাদ দিয়েও তোমার টেক্সট বইটা পড়ার চেষ্টা করবে লাইন বাই লাইন, তবে কিন্তু তোমরা উপকৃত হবে। আর প্রত্যেকটা ভিডিও আমার দেখবে প্রথম থেকে, কারণ মাঝখানে এসে যদি তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় না দেখে যদি চতুর্থ ঢুকে পড়ো বা ষষ্ঠ ঢুকে পড়ো তাহলে কিন্তু ক্লাসের কিছুই বুঝতে পারবে না। একেবারে শাহজাহান নাটকের প্রথম থেকে যে দৃশ্যগুলো ভাগ করে দেখিয়েছি সেগুলো দেখার চেষ্টা করবে। এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে। Gyan Jyoti Coaching Center এটা আমাদের হচ্ছে অফিসিয়াল চ্যানেল, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অল করে রাখো, সবার প্রথমে তোমাদের কাছে কিন্তু চলে যাবে আমাদের ক্লাসের যে লিঙ্ক রয়েছে সেটা। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই। আমি আরেকবার বলে দিচ্ছি আমাদের নাম্বারটা তোমরা নোটস করে নাও, 6295916282 এবং আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। আপাতত বর্তমানে আমি যে গ্রুপে ক্লাস নিচ্ছি সেখানে আমার 70+ স্টুডেন্ট হয়ে গেছে। আরো যারা ভাবছো যুক্ত হবে আমার সাথে, প্রত্যেককে বলছি ক্লাসগুলো প্রথম থেকে করো, তোমরাই উপকৃত হবে, দেরি করো না, ঠিক আছে? নোটস পড়লেই যে শুধু শুধু ভাববে যে ভালো রেজাল্ট হবে তা নয়, আলোচনাগুলো শোনো, সাপ্তাহিক যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলো শোনো, ভালো মতো শোনো এবং বুঝতে না পারলে আমাকে বলো। তাহলে চলো, আমি তোমাদের ডালিয়া ম্যাম, তোমাদের ক্লাস আজকে শেষ করছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।